Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। তোমাদেরকে কয়েকটি প্রশ্ন করা হবে যার সময় থাকবে পাঁচ সেকেন্ড। উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে কটার উত্তর তোমরা ঠিক দিতে পারলে। তারপর আমি তোমাদের সঠিক উত্তরটা বলে দেব।
একটি ট্রাক ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তা দিয়ে সিগন্যাল না মেনে উল্টো দিকে যাচ্ছিল, তবু ট্রাফিক পুলিশ ধরল না কেন? কারণ ট্রাক ড্রাইভারটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। পাঁচ অক্ষরের একটা ইংরেজি শব্দ যার সাথে আরও দুটো অক্ষর যোগ করলে শব্দটা বরং আগের চেয়ে আরও ছোট হয়ে যায়, শব্দটা কী? পাঁচ অক্ষরের ইংরেজি শব্দটা হলো শর্ট, আর তার সাথে দুটো অক্ষর ই এবং আর যোগ করলে শব্দটা হয় শর্টার, যেটা মানে আগের শব্দের থেকে ছোট। চার অক্ষরের কোন শব্দ থেকে তিনটি অক্ষর তুলে নিলেও শব্দটা একই থাকে? চার অক্ষরের শব্দটা হলো F I V E five, আর সেখান থেকে এফ আই এবং ই তুলে নিলে থাকে ভি, যেটা রোমান অক্ষরের ফাইভ। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, বলো তো কী হবে? উত্তরটা হলো ব্যাঙ। ভারতের মধ্যে আছে কোন সে প্রদেশ, পেট তার কেটে দিলে খেতে লাগে বেশ, বলো তো কী হবে উত্তরটা? উত্তরটা হলো আসাম, আর এই আসাম থেকে মাঝের অক্ষর বাদ দিলে থাকে আম, যেটা খেতে বেশ ভালোই লাগে। লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়, বলো তো কী হবে?
উত্তরটা হলো আগুন বা দাবানল। শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, বলুন তো জিনিসটা কি? উত্তরটা হলো বছর। লোহার চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম, বলো তো কী হবে? উত্তরটা হলো মন। তিনটে আপেল থেকে দুটি আপেল তুমি নিয়ে নিলে, তোমার কাছে আর কয়টা আপেল থাকলো? দুটি আপেল যদি আমি নিয়ে নিই তাহলে আমার কাছে তো দুটো আপেলই থাকবে। তোমাকে বলা হলো আগুন জ্বালাতে। তোমাকে এজন্য দেওয়া হয়েছে কেরোসিন, কাগজ, মোমবাতি, ম্যাচবক্স আর উলসুতো। কোনটা আগে জ্বলবে? অবশ্যই ম্যাচবক্সের কাঠি। তিন অক্ষরের নাম তার শয়নের সাথী, শেষ অক্ষর ছেড়ে দিলে চরণতলে থাকি, বলো কি হবে উত্তরটা? তিন অক্ষরের নামটা হলো বালিশ, যেটা আমাদের ঘুমের সময় লাগে, আর শেষের অক্ষর বাদ দিলে হয় বালি, যেটা আমাদের পায়ের তলায় থাকে। তিন অক্ষরের নাম যার জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে, বলো কি হবে? তিন অক্ষরের নামটা হলো চিতল মাছ, যেটা জলের মধ্যে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল, যেটা আকাশে ওড়ে। তিন অক্ষরে নাম চোরের বুক কাঁপে, শেষ দুটি ছেড়ে দিলে কাটে এক কোপে, কিন্তু যদি প্রথম ছাড়ো দেখে লাগে দুঃখ, মাংস কম শীর্ণকায় চেহারাটা সূক্ষ্ম। তিন অক্ষরের নামটা হলো দারোগা, যাকে দেখলে চোরেরা ভয় পায়। শেষ দুটো অক্ষর বাদ দিলে হয় দা, যেটা দিয়ে এক কোপে কোনো জিনিস কাটা যায়। প্রথম অক্ষর বাদ দিলে হয় রোগা, যার মানে শীর্ণকায় সূক্ষ্ম। তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি, বলো তো উত্তরটা কি হবে?
উত্তরটা হলো হলুদ। তিন অক্ষরে নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে, বলো তো কী হবে? তিন অক্ষরের নামটা হলো বিছানা, যেটা সবার ঘরেই থাকে। প্রথম অক্ষর বাদ দিলে হয় ছানা, যেটা খাওয়ার ইচ্ছা হয়, আর মাঝের অক্ষর বাদ দিলে হয় বীণা, যেটা সুরে বাজে। দিন রাত চলি ফিরি নাহি মোর অবসর, দিন যায় মাস যায় যায় চলে বছর, বলো তো আমি কে? উত্তরটা হলো ঘড়ি, যেটা দিন রাত বারো মাসই চলে। ধরতে গেলে পালিয়ে যায়, রূপোর মতো রং তবু রূপো নয়, বলো তো কি? উত্তরটা হলো পারদ, যেটাকে রূপোর মতোই রং, কিন্তু আবার ওকে ধরাও যায় না। দুই অক্ষরে নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি, বলো তো আমি কে? উত্তরটা হলো কাক। দুই অক্ষরের নাম যার শুনে লাগে ভয়, প্রথম অক্ষরে আকার দিলে খাওয়ার জিনিস হয়, শেষ অক্ষরে আকার দিলে সর্বাঙ্গ ঢাকে, তার সাথে ই যোগ করলে লোকে আদর করে, বলো তো কি?
দুই অক্ষরের নামটা হলো যম, যাকে মানুষ ভয় পায়। প্রথম অক্ষরে আকার দিলে হয় জাম, যেটা খাওয়ার জিনিস। শেষের অক্ষরে আকার দিলে হয় জামা, যেটা আমাদের শরীর ঢেকে রাখে। আর তার সাথে ই যোগ করলে হয় জামাই, যেটা শ্বশুরবাড়িতে আদর পায়। তোমাকে এক বাটি ফোটানো দুধ আর একটা চামচ দেওয়া হলো, তুমি চুমুক দিয়ে খেতে পারবে না, আবার চামচ দিয়েও খেতে পারলে না, কেন? কারণ তোমাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল।
Thank you for watching my video. Do not forget to like and subscribe my channel.